আজকের চ্যাপ্টার ব্লাড ট্রান্সফিউশন, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটা একটা। এটা সম্বন্ধে একটু ডিটেলে জানতে হবে আমাদের। বিভিন্ন রকম জায়গায় আমরা ব্লাড দিই, রক্ত দিই, রক্ত নিই, বিভিন্ন রকম কনসেপ্ট আছে মানুষের। রক্ত দেওয়া নিয়ে অনেকে ভয় পায়, রক্ত দেওয়া নিয়ে অনেকের অনেক রকম মতামত থাকে। আমরা সব ডিটেলে জানবো। তার আগে এই ব্লাড ট্রান্সফিউশনের কিছু আদি কথা আমরা জেনে নিই। এগুলো জাস্ট নলেজ হিসাবে ধরে রাখতে পারো, যদি এটা স্ক্রিনশট নেওয়া যায় নিয়ে নিতে পারো। আমি সংক্ষেপে পয়েন্ট করে করে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো আমি লিখে রেখেছি। তা এই ব্লাড ট্রান্সফিউশন প্রথম শুরু হয়, এই কনসেপ্টটা আসে পনেরোশো কি ষোলো শতকে, এই হিসেবে যে কোনো যুবক বা যুবতীর রক্ত যদি কোনো বয়স্ক মানুষের দেহে দেয়া হয় তাহলে সেই বয়স্ক মানুষটা আবার তার যৌবন ফিরে পায়। এবং এই কনসেপ্টের উপর বেস করে সবার প্রথম এই পোপ ইনোসেন্ট এইট পনেরোশো বিয়াল্লিশ সালে ফার্স্ট তিনজন মানুষের রক্ত তার শরীরে নেয় এবং চারজনই মারা যায়। এবং পরবর্তীকালে ষোলোশো আঠাশ সালে বিজ্ঞানী উইলিয়াম হার্ভি সবার প্রথম সার্কুলেশন অফ ব্লাডের থিওরিটা এস্টাবলিশ করে। পরবর্তীকালে সেভেন্টিন সেঞ্চুরিতে রিচার্ড লোয়ার নামে একজন বিজ্ঞানী, তিনি কুকুরের মধ্যে প্রথম ব্লাড ট্রান্সফিউশন সফলভাবে পরীক্ষিত করে এবং এটাই ছিল ফার্স্ট ডকুমেন্টেড ব্লাড ট্রান্সফিউশন। পরবর্তীকালে সতেরোশো চার সালে জেমস ডেনিস নামে একজন বিজ্ঞানী অ্যানিমেল টু হিউম্যান প্রথম ব্লাড ট্রান্সফিউশন চেষ্টা করে এবং দুর্ভাগ্যবশত হিউম্যান মানে মানুষটি মারা যায় এবং তার নামে কেস হয় এবং তার জেল হয়ে যায়। এই ঘটনার পরে এই ব্লাড ট্রান্সফিউশন নিয়ে সেভাবে ভয় কেউ আর এগোয়নি বা সেভাবে কেউ আর চেষ্টা করেনি। এইটিন সেঞ্চুরির মিডিল করে জেমস ব্লান্ডেল এবং ডক্টর লিওকোক এই দুজন মিলে অনেক পরীক্ষা নিরীক্ষার পর হিউম্যান টু হিউম্যান ব্লাড ট্রান্সফিউশনের থিওরি নিয়ে আসে। এই জেমস ব্লান্ডেলকেই কিন্তু ফাদার অফ মডার্ন অবস্ট্যাটিক্স বলা হয়, এটা কিন্তু মাথায় রাখবে। জেমস ব্লান্ডেলকে ফাদার অফ মডার্ন অবস্ট্যাটিক্স বলা হয়। এরা এই জেমস ব্লান্ডেল এবং ডক্টর লিওকোক এই দুজন মিলেই first human to human blood ট্রান্সফিউশনের concept বা থিওরি নিয়ে আসে। পরবর্তীকালে উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেনার, এইখান থেকে আমরা বইতে পড়া শুরু করি। এর আগে কিন্তু আমরা এই সাবজেক্টের এই তথ্যগুলো অনেকেই হয়তো জানি না। আমরা পড়া শুরু করি সবার ফার্স্ট উনিশশো এক সালে Karl Landsteiner A B O blood group system চালু করে। কিন্তু হঠাৎ করে তো এবিও ব্লাড গ্রুপ সিস্টেম আসেনি, তার আগে কিছু তথ্য আমাদের জেনে রাখা উচিত, ওই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। তা উনিশশো একে কার্ল ল্যান্ডস্টেনার প্রথম এবিও ব্লাড গ্রুপ সিস্টেম নিয়ে আসে।
এ হাস্টিন এবং এল অ্যাগোটে, এল হাস্টিন এবং এল অ্যাগোটে উনিশশো চোদ্দ সালে সবার প্রথম সাইট্রেট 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 যে as a anticoagulant for red blood cell, এইটা সবার প্রথম আনে হচ্ছে এ হাস্টিন এবং এল অ্যাগোটে উনিশশো চোদ্দ সালে। এবং ঠিক তার দু বছর পর উনিশশো ষোলোতে রৌস এবং টার্নার নামে দুজন বিজ্ঞানী বলে যে glucose as a anticoagulant for red blood cell, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে সাইট্রেট আমরা অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট সবার প্রথম আনে হচ্ছে এ হাস্টিন এবং এল অ্যাগোটে উনিশশো চোদ্দ সালে, এবং গ্লুকোজ রাউস এবং টার্নার উনিশশো ষোলো সালে আনে সবার প্রথম। এবং পরবর্তীকালে উনিশশো তেতাল্লিশ, আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ, তার মানে দেশ স্বাধীনের আগেই ঠিক উনিশশো তেতাল্লিশ সালে সবার প্রথম জে লাউটিট এবং পি মলিসন নামে দুজন বিজ্ঞানী মিলে acid citrate dextrose, A C D, acid citrate dextrose, এইটা অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট সবার প্রথম উনিশশো তেতাল্লিশ সালে জে লাউটেড এবং পি মলিসন এই থিওরিটা আনে যে রেড ব্লাড সেলের স্টোরেজের জন্য সবচেয়ে ভালো হচ্ছে অ্যাসিড সাইট্রেট ডেক্সট্রোজ। এরপর আছে উনিশশো চল্লিশ। উনিশশো চল্লিশে প্রথম কে ল্যান্ডস্টেনার এবং এ ওয়েনার এই দুজন মিলে আরএইচ ব্লাড গ্রুপ সিস্টেম কনসেপ্টটা নিয়ে এলো। উনিশশো চল্লিশে কে ল্যান্ডস্টেনার এবং এ ওয়েনার, আমরা এটা খুব ভালো করে মুখস্থ রাখি যে আরএইচ ব্লাড গ্রুপ সিস্টেম এবং এবিও ব্লাড গ্রুপ সিস্টেম, এই দুটো। এরপর উনিশশো ষাট অবধি মোটামুটি ওই কাঁচের বোতলেই ব্লাড স্টোর করা হতো এবং উনিশশো ষাট অবধি ওই উনিশশো ষাট অবধি মোটামুটি ওই কাঁচের বোতলেই আমরা ব্লাড স্টোর করতাম। ওই সময় তো অন্য কোনো কিছু অ্যাভেলেবেল সুযোগ সুবিধা ছিল না। এবং সবচেয়ে মজাদার বিষয়, ওই সময়তে হিউম্যান টু হিউম্যান ডিরেক্টই blood transfusion হতো। ঠিক যেমন আমরা সিনেমায় দেখেছিলাম বুম্বাদা একদিকে একদিকে চিরঞ্জিত দা শুয়ে আছে, বুম্বাদার থেকে রক্ত সরাসরি চিরঞ্জিত দার দেহে চলে যাচ্ছে, ঠিক সেই রকম ভাবেই হতো। হয়তো আমরা যে সময় দেখেছি সে সময়তে এই কনসেপ্টটা ছিল না, কিন্তু এক সময় এই কনসেপ্টে ব্লাড ট্রান্সফিউশন হতো। উনিশশো ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে এই বিষয়টা ডেভেলপ হয় এবং সেই সময় ইন্ট্রোডিউস হয় প্লাস্টিক ব্যাগ। আমরা যে এখন এই যে প্লাস্টিক ব্যাগে রক্ত স্টোর করছি, এইটা সবার প্রথম ইন্ট্রোডিউস হয় উনিশশো ষাট থেকে উনিশশো পঁয়ষট্টির মধ্যে। এবং ওই সময়তেই সিপিডিএ অ্যান্টিকোয়াগুলেন্ট হিসাবে ওই সময়তেই C P D A citrate dextrose phosphate adenine প্রথম ইন্ট্রোডিউস হয় ওই সময়তে। তাহলে এইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে আমাদের, সিপিডিএ। এরপরে উনিশশো পঁয়ষট্টি ব্লামবার্গ নামে একজন বিজ্ঞানী সবার প্রথম হেপাটাইটিস বি ভাইরাস ইন্ট্রোডিউস করে।
এবং হেপাটাইটিস বি ভাইরাসের জন্য এইচবিএসএজি স্ক্রিনিং টেস্ট উনিশশো আটষট্টি সালে ইন্ট্রোডিউস হয়, নাইনটিন সিক্সটি এইট সবার ফার্স্ট ইন্ট্রোডিউস হয়। এবং তখন থেকেই এটা ঠিক করা হয় যে ব্লাড দেওয়ার ক্ষেত্রে যে ব্লাড আমরা কালেক্ট করছি তার স্ক্রিনিং টেস্টে এইচবিএসএজির জন্য স্ক্রিনিং টেস্ট করা হবে উনিশশো আটষট্টি সাল থেকে। এরপরে উনিশশো একাশি সাল, ওই সময়তে সবার প্রথম এইডস রোগটা আমাদের মধ্যে ইন্ট্রোডিউস হয় এবং এই এইডস এর পজিটিভ এজেন্ট হিসাবে এইচআইভি, এইডস এর যে পজিটিভ এজেন্ট এইচআইভি, এটা সবার প্রথম ইন্ট্রোডিউস হয় উনিশশো তিরাশি সালে, নাইনটিন এইটটি থ্রি। এবং এইচআইভি ডিটেক্টের জন্য এলাইজা টেস্ট, এলাইজা টেস্টটা করা হবে এইচআইভি ডিটেকশনের জন্য, সেটা ইন্ট্রোডিউস হয় উনিশশো পঁচাশি সালে। এবং উনিশশো পঁচাশি থেকেই এই ব্লাড ডোনেশনের ক্ষেত্রেও, ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রেও এলাইজা টেস্ট শুরু করা হয়। পরবর্তীকালে উনিশশো উননব্বই এইচসিভি সবার ফার্স্ট ইন্ট্রোডিউস হয়, হেপাটাইটিস সি ভাইরাস উনিশশো উননব্বই। এবং উনিশশো নব্বই সাল থেকে উনিশশো নব্বই সাল থেকে এইচসিভির স্ক্রিনিং টেস্ট ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে শুরু হয়। তাহলে আমরা প্রত্যেকেই যারা এমটি ব্লাড ব্যাংকের সাথে যুক্ত আছে তারা সবার প্রথম ব্লাড এনে আমরা প্রত্যেকেই এইচবিএসএজি, এইচআইভি এবং এইচসিভি এই তিনটে টেস্ট মাস্ট করেই থাকি। এই এইচবিএসএজি সবার ফার্স্ট শুরু হয় উনিশশো আটষট্টি থেকে, এইডস মানে H I V, H I V screening test ELISA সবার ফার্স্ট স্টার্ট হয় উনিশশো পঁচাশি থেকে এবং এইচসিভি সবার ফার্স্ট স্টার্ট হয় উনিশশো নব্বই সাল থেকে। এইভাবে আস্তে আস্তে ব্লাড ট্রান্সফিউশন ধীরে ধীরে আমাদের মধ্যে আরো ডেভেলপ হতে থাকে, আমরা এই বিষয়গুলো আরো জানতে থাকি, ওয়াকিবহাল হতে থাকি এবং আজকের দিনে মোটামুটি কম বেশি বেশিরভাগ মানুষই ব্লাড ট্রান্সফিউশন সম্বন্ধে ওয়াকিবহল। তবু কিছু মানুষের এখনো পর্যন্ত দেখা যায়, আমরা যখন ক্যাম্পে ট্যাম্পে যাই বেশিরভাগ ক্ষেত্রে দেখি অনেক মানুষের ব্লাড ট্রান্সফিউশন নিয়ে অনেক অনীহা আছে, অনেক জানা কমতি আছে বলতে পারি, বা অনেক কিছু তারা জানে না বা অনেক কিছু ভয় পায়, ব্লাড আমার শরীরে রক্ত চলে গেলে কি হবে, বা এখনো অনেক মানুষ আছে যারা অন্যের রক্ত নিজের শরীরে নিতে ভয় পায়, যে তার রক্ত যদি আমার শরীরে চলে আসে তাহলে তার রোগ জ্বালা তথাকথিত আমার শরীরে চলে আসবে, বা আমি রক্ত দিলে আমি দুর্বল হয়ে পড়বো, আমি হয়তো মরে যাব, আমি হয়তো থাকবো না ঠিকঠাক, আমার এই অসুবিধা হবে সেই অসুবিধা, এরকম বিভিন্ন রকম কোয়ারিজ মানুষের মধ্যে এখনো রয়েছে। তা এই কোয়ারিজগুলো নিয়ে আমি আগামী দিনে পড়াশোনা করবো আমরা। তার আগে কিছু ইতিকথা বা কিছু কিভাবে ব্লাড ট্রান্সফিউশনটা ডেভেলপ হলো আস্তে আস্তে সেই জিনিসটা তোমাদেরকে জানালাম। পরবর্তী যে পর্যায়ে আমার থাকবে সবার first blood A B O blood group system, R H blood group system এবং আরও যেসব তথ্যগুলো ব্লাড ব্যাংক নিয়ে বিভিন্ন অ্যান্টিকোয়াগুলেন্ট নিয়ে পড়াশোনা থাকবে, আরও এই যে কোশ্চেনগুলো সাধারণ মানুষের কিভাবে ব্লাড দিতে হয়, কিভাবে ব্লাড নিতে হয়, ব্লাড নিলে কোনো ক্ষতি হয় না বা ব্লাড দিলে ক্ষতি হয় না, বছরে কবার ব্লাড দিতে পারি, বা আমি ব্লাড নিতে গেলে আমায় কি কি জানতে হবে, ব্লাড দেওয়ার জন্য আমার কি কি প্রয়োজনীয়তা, উপকারিতা অপকারিতা, সমস্ত বিষয় নিয়ে আগামী দিনের পড়াশোনা থাকবে।